তুমি বাবা গার্জিয়ান বাড়ির ভিতরে, তুমি বড় ভাই গার্জিয়ান, তোমার সন্তান যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, দুনিয়ার জমিনের ভিতরে শয়তান যদি তেনাকে ধোকা দেয়, শয়তান শয়তানি কাজ করায়, আপনি বাবা হয়ে যদি আপনার সন্তানকে আপনি মানা না করেন, আপনার সন্তানকে যদি আপনি বাধা না দেন, আপনার সন্তানকে যদি আপনি আল্লাহর কোরআনের দিকে যদি আকৃষ্ট না করেন, কাল কিয়ামতের দিন রে বাবা আপনি বাবার সাক্ষ্য দেওয়া লাগবো আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলবে, এ বান্দা তুমি আমার জাহান্নামে চলে যাও, চলে যাও। আপনার সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার বাবা দুনিয়ার জমিনের ভিতরে আমাকে তোমার ঘরে মসজিদের ভিতরে যাইতে বলে নাই, আমার বাবা আমাকে নামাজ পড়ার কথা কয় নাই, আমার বাবা আমাকে খারাপই কাজ থেকে ফাঁকে সরায় নাই নাই। ও আল্লাহ গো, আমার বাবাকে তুমি কোনে রাখছো, আমার বাবাকে নিয়ে আসো, আমার বাবার গাড়ির ভিতরে পাড়াইয়া আমি সন্তান আল্লাহর জাহান্নামে চলে যাইব। এখন মনে মনে চিন্তা করেন আপনি, আপনার আমার সন্তান কোন রাস্তায় চলে গেছে, আমার আপনার সন্তান কোন রাস্তার ভিতরে চলে গেছে। আপনি বাবা ওই টাইমে আপনার সন্তানকে আপনি ভালোবাসেন, যে টাইমে গুয়াহাটির ভিতরে চলে যায়, বিদেশে চলে যায় টাকা কামাই করার জন্য, আপনি দুই দিন বাদে বাদে ফোন করে বাবা খবর নাও, কিন্তু আপনার সন্তান যে নামাজ পড়ে না, সকালে ফজরের নামাজ পড়ে না, ঘুমাইয়া থাকে, আপনি বাবা যদি আপনার সন্তানকে ডাকেন, রে বাবা ওঠে ওঠো, ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়ার জন্য চলো, একদিন দুই দিন তিন দিন যদি আপনি বলেন, আপনার সন্তান নিশ্চয় আপনার কথা মানবে। আপনার সন্তানের নিয়ে আপনার দুইটা টাকা নিয়ে গেছে, আপনার সন্তানের সাথে এত ভালো ব্যবহার দেখাইতে পারেন, আপনার সন্তানের সাথে যদি আপনি এত মহব্বত দেখাইতে পারেন, আপনি আল্লাহর হুকুম নামাজ, এই নামাজ যদি আপনি আপনার সন্তানকে পড়াইতে পারেন না, ও বাবারে আপনি মনে রাখেন আপনার সন্তান আপনাকে কাল কিয়ামতের দিন জাহান্নামেও নিতে পারবে, আপনার সন্তান আপনাকে জান্নাতেও নিতে পারবে। ও যুবক বন্ধুরা, বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা, মহান রব্বুল আলামিন তেনার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন রে বাবা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা শুনে নাও, আমি আল্লাহর পথে আসো, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর পায়ে সেজদা দাও, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে তুমি মাথা নত কইরো না। কিন্তু পোড়া কপালা মুসলমান বাপ মায়েকে ভাত দেয় না, বাপ মায়ের খবর নেয় না, টাকা তুলিয়া চান্দা তুলিয়া পীর সাহেবের কাছে চলে যায়। কতক্ষণ ঠিক না বেঠে? শরম লাগে না বেহায়ার মতো যে আমি যাই?
আপনার বাবাকে আপনি খেদমত করেন, আপনার মাকে আপনি খেদমত করেন। মহান রব্বুল আলামিন তেনার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহর পরে যদি তোমাকে কাকে ভালোবাসতে হয়, আমি আল্লাহর পরে কাকে যদি সম্মান দিতে হয়, আমি আল্লাহর পরে যদি কাকে তোমার মহব্বত করতে হয়, তাহলে তোমার বাপ এবং মাকে করো। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু যুবক বন্ধুরা, বাবারা, তেনার মহান রব্বুল আলামিন আবার তেনার পবিত্র কালামুল্লাহ মধ্যে ঘোষণা করে দিয়েছেন রে বন্ধু, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহর সাথে শিরিক করো, আমি আল্লাহর সাথে নাফরমানি কাম করো, আমি আল্লাহর পথে আসো না, আমার কোরআনের কথা শোনো না। এ বান্দা, তুমি শুনে নাও, শুনে যাও, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বান্দা, তুমি শুনে নাও, জেনে নাও, তোমার মায়ের গর্ভের ভিতরে তুমি বান্দা ছিলা, তোমার ভিতরে নিঃশ্বাস ছিল না, তোমার ভিতরে রুহু ছিল না। আমি আল্লাহ তোমার মায়ের নাপাক রক্ত খিলাইয়া মানুষ করেছি। আমি আল্লাহ তোমাকে রুহু নামে একটা জোর দিয়েছি। এই দুনিয়ার জমিনের ভিতরে তুমি বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে সৃজন করেছি। ও বান্দা, তুমি শুনে নাও, জেনে নাও, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় তুমি বান্দা যদি আমি আল্লাহর কথা না শোনো, আমি আল্লাহর পায়ে যদি সেজদা না করো, তুমি যদি দুনিয়ার জমিনের ভিতরে মানুষের গোলামি করো, মানুষের যদি তুমি পাওবন্দি করো, কাল কিয়ামতের দিন তুমি যার গোলামি করতেছো, তুমি যার তুমি পয়গম্বরি করতেছো, কাল কিয়ামতের দিন তুমি চিন্তা করে দেখো রে বাবা, ওই মানুষটার কি উপায় হবে। ও যুবক বন্ধুরা, বাবারা, আমার কথা কিছু মনে করবেন না রে বাবা। মহান রব্বুল আলামিন তেনার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন রে বাবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহর পথে আসো, আমি আল্লাহর ইবাদত করো। তুমি যদি দুনিয়ার জমিনের ভিতরে পরিপূর্ণ মুসলমান হইতে চাও, পরিপূর্ণ যদি ইমানদার হইতে চাও, তাহলে তুমি সর্বপ্রথম আমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। বলে হুজুর নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, কতক্ষণ কয় না নাই? নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, আমিও আপনার সাথে একমত, হ্যাঁ আপনার ইমান আছে, কিন্তু নাম্বার ওয়ান, আপনার ভিতরে যে ইমান আছে ওই ইমানে আপনাকে মসজিদ পর্যন্ত আনতে পারে না। নাম্বার দুই, আপনার কাছে যে ইমান আছে ওই ইমান আপনাকে খারাপ পথ থেকে ভালো কাজে আনতে পারে না। আপনার কাছে যে ইমান আছে ওই ইমানটা আপনাকে শয়তানের ধোকার থেকে দূরে সরাইতে পারে না। তাহলে আপনি কিবা করে চিন্তা করলেন যে আপনার ওই ইমানে আপনাকে জান্নাতে নিব?
আপনি ও বাবা মুরব্বী বাবা আপনি বোঝেন, ও যুবক বন্ধুরা আপনার সবাই বুঝি, কিন্তু মানি না কিসের জন্য? আমাদের উপরে শয়তান আক্রমণ করে রাখছে, শয়তানের ধোকায় আমরা পড়ি। ও যুবক বন্ধুরা বাবারা, মহান রব্বুল আলামিন তেনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছে। বাবা কোন মাসে নাজিল করেছেন? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, এ কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছে? কোরআন জবাব দিয়ে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান কোরআনে জবাব দিবে, আমি কোরআন পবিত্র মাহে রমজানের ভিতরে নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোন দিন কোন তারিখে নাজিল হয়েছ? কোরআন তাও জবাব দিয়ে দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন সুবহানাল্লাহ। আমি শবে কদরের রাত্রে আমি নাজিল হয়েছি। কোরআনকে যদি প্রশ্ন করেন আপনি কার উপরে নাজিল হয়েছেন, কোরআন তাও জবাব দিয়ে দিবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আখিরি নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দিয়েছেন, যে কোরআন যদি কোনো মানুষ পড়ে তেলাওয়াত করে, ওই কোরআন যদি আপনি আমি পড়তে নাও পারি, ওই কোরআনটা যদি আপনি বসিয়া বসিয়া শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা তুমি শুনে নাও, শুনে নাও, ওই যে পড়নিওয়ালা আর যে আপনি শুননিওয়ালা সমান সমান সওয়াব আপনার আমলনামায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি দুনিয়ার জমিনের ভিতরে যেই বিছনার ভিতরে ঘুমান, ওই বিছনার ভিতরে ভালো একটা চাদর নাই, ভালো একটা কম্বল নাই, ভালো একটা তোশক নাই, ভালো একটা বালিশ নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি বলেন উহুদ পাহাড়টা সোনার পাহাড় বানাইয়া দিব আমার আল্লাহ, আপনি যদি বলেন সমস্ত কিছুই আল্লাহ করতে রাজি, আপনি কেন বলেন না, আপনি কেন বলেন না, আপনি বলেন না গো নবী, আমি আপনার জন্য সুন্দর একটা বিছানার ব্যবস্থা করে দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাক দিয়া বলছে, এ আমার সাহাবী ওমর, তুমি শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনের ভিতরে আমি নবী সুখ করার জন্য আসি নাই, আরাম করার জন্য আসি নাই। ও ওমর তুমি শুনে নাও, জেনে নাও, আমি একমাত্র আইছি ওমর, আমার গুনাহগার উম্মতকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাইব। নারে তাকবীর।
বিশ্বনবী যদি চাইতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুই দিতে রাজি। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় সমস্ত পয়গম্বর, সমস্ত সাহাবীরা, পৃথিবীর যত পয়গম্বর আসিলেন একমাত্র আমাদের আখিরি নবী বিশ্বনবীকে ব্যতীত, আমাদের বিশ্বনবী ছাড়া সমস্ত নবী পয়গম্বর এনাফসি এনাফসি করবে, সমস্ত মানুষ এনাফসি এনাফসি করবে, একমাত্র আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত আল্লাহ তোমার জাহান্নামে থাকবে গো, ততক্ষণ পর্যন্ত আমি নবী সেজদায় থেকে মাথা উঠাইব না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবে, হাবিব তুমি শুনে নাও, শুনে নাও, তুমি মাথা উঠাও। একদিন হঠাৎ করে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে নাই। একদিন, দুই দিন, তিন দিন হয় বিশ্বনবীকে পাওয়া যায় না। বিশ্বনবী কোথায় গেল, কোথায় গেল? সাহাবারা পাগল হয়ে গেছেন রে বাবা। যে সাহাবারা বিশ্বনবীকে এক সেকেন্ড না দেখলে পাগল হয়ে যায়, তিন দিন হয়ে যায় বিশ্বনবী মদিনার ভিতরে মক্কার ভিতরে নাই, সাহাবারা পাগল হয়ে গেছে। হয়তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা সহ হাসান হুসাইন সহ সমস্ত সাহাবীরা পাগল বেশে করে সমস্ত সাহাবীরা বিশ্বনবীর তালাশে ছুটে গেছে। এমন সময় তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ঘুরতে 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 কতটি রাখালের সাথে দেখা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাখালের কাছে যায় বললেন, এ রাখাল বাবারা, তোমরা কি আমার নবী দেখছো? আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখছো? রাখালরা জবাব দিয়ে দিল, এ পথিক, কারণ রাখালরা হযরত ওমরকে চেনে না যে এই মানুষটাই হযরত ওমর। বলে, এ পথিক, আপনি কে একটু পরিচয় দেন। বলে, পরিচয় পরে দেবো, আপনি আগে বলেন আমার বিশ্বনবীকে আপনারা দেখছেন কি না? বলে, না না না, তোমাদের নবীকে আমি দেখি নাই, আমরা দেখি নাই। বলে, হ্যাঁ দেখি নাই ঠিক আছে, কিন্তু এ পথিক তুমি শুনে নাও, শুনে নাও, আজকে 3 দিন হয়ে যায় আমাদের বকরি ছাগল কোনো ঘাসের ভিতরে মুখ লাগায় না। কেন মুখ লাগায় না? বলে, ওই যে গর্তের ভিতরে দেখা যায় একটা পাগল, আজকে 3 দিন হয়ে যায় সেজদায় পড়িয়া পড়িয়া কান্দে, কি বলে আমরা জানি না। ওই পাগলের জন্য আমাদের বকরিরা কি জান ঘাসের ভিতরে মুখ দেয় না। হযরত ওমর পাগল বেশে ডাক দিয়ে বলে, রাখালরা তোমরা শুনে নাও, শুনে নাও, আর বলতে হবে না, বলতে হবে না।
আমার আকার বলতে হবে না, ওইটাই আমাদের নবী, বিশ্ব নবী গো। ও ওসমান আলী, তোমরা শুনে নাও, শুনে নাও, ওই যে দেখো আমাদের নবী সেজদায় পড়িয়া উম্মতের মায়ায় কান্দে। সুবহানাল্লাহ বাইতে যা কবেন, স্ত্রী বগল যা শুবেন কবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, স্ত্রী কবেন থামেন আল্লাহ, সুবহানাল্লাহ করতে কি ডর করে? একবার যদি সুবহানাল্লাহ আপনি কন, তাহলে একবার সুবহানাল্লাহ করার সত্ত্বে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভিতরে একটা ফলের গাছ দান করবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু এই বেলায় শেষ নয়, ওই গাছের ফল যদি আপনি আমি খাই, 70 বছরের বুড়া মানুষ যদি খায়, 18 বছরের যুবক হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু এই বেলা শেষ নয়, ওই গাছের ছায়াটা এরম হবে, 100 বছর যদি তাজু ঘোড়া যদি দৌড়ায়, ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। তাহলে সুবহানাল্লাহ কওয়া লাভ না লস? মহান রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কালামুল্লাহ নাজিল করেছিলেন। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে যা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মাথা উঠান। বলে মাথা উঠান, মাথা উঠায় না। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওমরের যত আমল আছে, আমি ওমরের যত নেকি আছে, আমি ওমরের সমস্ত নেকি আপনার উম্মতের জন্য দান করিয়ে দিলাম। তাও মাথা উঠায় না। হয়তো আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, বিশ্বনবীর খোঁজ পাওয়া গেছে। বিশ্বনবী দেখো ওখানে সেজদায় পড়িয়া পড়িয়া কান্দে। আবু বকর আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মাথা উঠান না, মাথা উঠান না, আপনার উম্মতের জন্য আমি আবু বকর সমস্ত নেকি দান করিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মাথা উঠায় না, মাথা উঠায় না। আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার, জোরে কোন সুবহানাল্লাহ। ওই ফাতেমা এসে বললে, বাবা গো, 3টা দিন হয়ে গেল তোমার খোঁজ পাই না। মদিনার সমস্ত শিশুরা দুধ পান করা বন্ধ করেছে, মায়ের স্তনের দুধ খায় না। ও বাবা গো, আপনি একটু বলেন না, আপনি কার মায়ে এখানে বসে আছেন? আপনি একটু বলেন না। বলে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামী হয়ে থাকবে গো, আমি ওই চিন্তায় বিশ্বনবী সেজদায় পড়িয়া কান্দি। জোরে কোন সুবহানাল্লাহ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মাথা উঠান, আমি ফাতেমার যত নেকি আছে সমস্ত নেকি আমি তোমার উম্মতের জন্য দান করিয়া দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইয়া মক্কার ভিতরে মসজিদে নববীর ভিতরে বলেন, চট করতে বলতে রে বাবা, রাত গভীর হয়ে গেছে, 10টা পার হয়ে গেছে। আল্লাহ নবী মসজিদে নববীর ভিতরে যাইয়া সাহাবাদেরকে নিয়ে বসিয়া গেলেন। আল্লাহ নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার মনের ভিতরে একটা কষ্ট গো। বলে কি কষ্ট? বলে আমি যা শিখছি তোমাদেরকে শিখায় গেলাম, যা পাইছি তোমাদেরকে দিয়ে গেলাম, যা শিখছি সমস্ত কিছুই তোমাদেরকে শিখায় গেলাম, কিন্তু একটা আফসোস, আমি তোমাদেরকে একটা বস্তু প্র্যাকটিক্যালে দেখাইতে পারলাম না। ওর ভিতরে একজন সাহাবী দাঁড়ায় বলল, ওমর, সে সাহাবীদের নাম হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো আমাদেরকে সমস্ত কিছুই দিয়ে গেছেন, আপনি তো সমস্ত কিছুই আমাদেরকে শিখিয়ে গেছেন, পেশাব কিরম ভাবে করতে হয় দেখাইছেন, পায়খানা কিরম ভাবে করতে হয় আপনি শিখিয়ে গেছেন, সমস্ত কিছুই আপনি দিলেন, আপনি কি তালি দেখাইতে পারলেন না? ও যুবক বন্ধুরা, বাবারা, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার জীবনে গো বাবা মার খেদমত কইরা দেখাইতে পারি নাই। ও সাহাবীরা তোমরা জেনে নাও, শুনে নাও, আমি পৃথিবীর ভিতরে আসার পর আমার বাবাকে আমি দেখি নাই, আমার বাবাকে আমি খেদমত করতে পারি নাই। 6 বছর বয়স হয়ে গেছে, তারপরে আমার মা আমিনা দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবার কবর দেখতে যাইয়া আমার মাকেও আমি হারাইয়াছি। সাহাবীরা, আমার মাকে আমি বলছিলাম, মা গো, সমস্ত বাচ্চারা বাবার কোলে ওঠে, বাবার হাত ধরে আঙ্গুল ধরে বাড়িতে চলে যায়, আমার বাবা কোথায় গেছে মা গো, বলো না, বলো না। সে সময় সন্ধ্যা হয়ে যায়, আমি মোহাম্মদ ইতিমের মতো বসে থাকি, আমার বাবা আমাকে নিতে আসে না, আমার বাবা কোথায় গেছে তুমি একটু বলো না। মা আমিনা ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ, চলো তোমার বাবাকে আমি দেখাইতে নিয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার বাবার কবর দেখার জন্য মা আমিনার সাথে চলে যায়। মা আমিনার সাথে চলে যাওয়ার পর কবরের কাছে যাইয়া দুই চোখের পানি ছাড়িয়া কান্দে, বাবা গো, সমস্ত মানুষ আমাকে কত মারা মারে, আমার মনের ভিতরে কষ্ট, তুমি বাবা জুল দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে থাকতা তাহলে আমাকে একটা মানুষ কোনো কথা বলতে পারতো না।
হযরত জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলল, ও জিবরাইল, বিশ্বনবীকে আমার বন্ধুকে বলে দাও, বলে দাও, আমার বন্ধুর মা আমিনা, মা আমিনা আমি দুনিয়ায় থেকে নিয়ে আসবো। হে আজরাইল তুমি চলে যাও, চলে যাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তেনার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই মা আমিনাকে জান কবজ করার জন্য হযরত আজরাইল চলে আসছে। আজরাইল আয়েশা বলে, আমিনা, তোমাকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইয়াছে, তুমি রাজি কিনা? মা আমিনা রাজি হয়ে গেলেন রে বাবা। মা আমিনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছর বয়স হয়ে গেছে। ওই টাইমের ভিতরে বিশ্বনবীর মা আমিনাও দুনিয়ায় থেকে চলে যায়। তাহলে বাবাও হারা হয়ে গেলেন, মাও হারা হয়ে গেলেন। এমন মানুষ আছে পৃথিবীর জমিনের ভিতরে জন্ম হওয়ার পরেও মা বাবার আদর পায় না, আছে না নাই? ও যুবক বন্ধুরা, আপনি এখানে বসে আপনি চিন্তা করেন, আপনার বাবা জুল দুনিয়ায় থেকে বিদায় হয়ে যায় বা দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেছে, কবরস্থান সামনে রে বাবা, আপনি যদি এখানে বসে বাবার জন্য দুই চোখের পানি ছাড়িয়া কান্দিতে পারেন রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার বাবাকে তুমি দুনিয়ার জমিনে খেদমত করতে পারো নাই, তোমার মাকে তুমি দুনিয়ার জমিনের ভিতরে খেদমত করতে পারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার বাবা মার খেদমত যদি তোমাকে করতে হয় তাহলে পৃথিবীর জমিনের ভিতরে তোমার বাবার বন্ধু আছে, তোমার মায়ের বান্ধবী আছে, তাহলে ওই সকল তোমার বাবার বন্ধুদেরকে তুমি সম্মান করো, ইজ্জত করো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন, বান্দা তোমরা শুনে নাও, জেনে নাও, তোমার বাবা তুমি খেদমত করতে পারো নাই, মায়েকে খেদমত করতে পারো নাই। আপনি দুনিয়ার জমিনের ভিতরে আপনার বাবার কবরের পাশে আপনি যাইয়া আলহাকুমুত তাকাসুর সূরা পড়েন, সূরা ইখলাস পড়েন, সূরা নাস পড়েন, ফালাক করেন, শেষে একটা দোয়া আছে, দোয়াটা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা শুনে নাও, জেনে নাও, তুমি যেরকম ভাবে দোয়া করো তাহলে আল্লাহ বলেছে ওই সকল বান্দা এবং বান্দিরে মা বাবার খেদমত করার সমতুল্য সওয়াব তেনার আমলনামায় আমি দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মা বাবা যাদের বেঁচে নাই তারা এই কবরের পাশে আইসা দোয়া করার দরকার আছে না নাই ভাই? আছে তো ঠিক কন, এই যে মরছে মাটিতে থয়ে গেছে, কতগুলো মানুষ আছে ফুসকি দিবার আসে না, আছে না নাই? আপনি কবরের পাশ দিয়ে শুন যাবেন, আপনি যদি একটা বার মনের ভিতরে চিন্তা করেন, আহ আমার বাবা এখানে শুয়ে আছে, আমার বাবাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ বলেছে ওই সন্তানের দোয়া বন্দুকের গুলি মিস হইতে পারে, ওই সন্তানের দোয়া মিস হইতে পারে না।
প্রায় মানুষের আত্মীয় স্বজন বাবা মা এই কবরস্থানে শুয়ে আছে। ও যুবক বন্ধুরা, আমি শেষ করে দিব, হুজুর আইসা বসে আছে, 2 মিনিটের ভিতরে আমি শেষ করে দিব রে বাবা। আপনি বাবা মাকে খেদমত করেন, বাবা মা চলে গেছে, আপনি কবরের পাশে এসে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিব। আপনি বাবা মার খেদমত করতে পারেন নাই, তাতে কি হয়েছে? আপনি যদি আপনার বাবার বান্ধবী, আপনার বাবার বন্ধুকে আপনি যদি সম্মান করেন, ইজ্জত করেন, ঈদের টাইম আইসা গেছে, ওই ঈদের টাইমের ভিতরে যদি আপনার বাবার বন্ধুকে আপনি একটা সুন্দর লুঙ্গি কিনে দিলেন, একটা পাঞ্জাবি বানাইয়া দিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমার বাবাকে খেদমত করার সমতুল্য সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই কামটা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করতে ডরান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনার দিকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দিক। আল্লাহ পাক আমাকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেয়। যতদিন দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাক বাঁচায় রাখছে অতদিন যেন কোরআনের খেদমত করার জন্য তৌফিক দেয়, তার পাশাপাশি যেন আপনাদেরও যেন খেদমত করার জন্য তৌফিক দেয়। সকলে বলেন আমিন। আমিও দোয়া করি আল্লাহ পাক আমাদের আপনাদেরকেও জানি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে আপনি ইমানদার না হয়েছেন অতদিন পর্যন্ত যেন আল্লাহ আপনাকে কবরের ভিতরে নেয় না। জোরে কোন আমিন। আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবার আদর আমি পাই নাই, আমি ভালো করে বুঝি নাই আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ পাক জানি ওনাকে যদি কোনো ভুলের কারণে কবরের ভিতরে কোনো ধরনের আযাব চলে থাকে, আজকে আমি এখানে সন্তান হয়ে বলে যাই, আমার বাবাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সকলে বলেন আমিন। পাশাপাশি আপনাদের বাবা মা যেনারা শুয়ে আছে, দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকের বাবা মাকে আল্লাহ পাক মাফ করে দেয়। সকলে বলেন আমিন। হুজুর এসে বসে আছে, হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন। আসলে তো আমি বক্তা নয়, আপনাদের নেক দোয়ার বরকতে চেয়ারের ভিতরে বসছি। আল্লাহ পাক যাতে আমার উপর নারাজ হইয়া, আমার কথায় নারাজ হইয়া যাতে এই চেয়ারে থেকে আল্লাহ আমাকে নামায় না দেয়, যতদিন পর্যন্ত দুনিয়ায় আল্লাহ পাক।